আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তিনি এয়ারপোর্টে দেখে যে মহিলা পুলিশ, কয় মা তুমি পুলিশ হইলা কেন? কয় জাতীয় সম্পত্তি রক্ষা করার জন্য। তিনি বললেন তোমাকে আল্লাহ যে সম্পদ দিছে এটা রক্ষার জন্য তো 10 জন পুলিশ লাগে, তুমি আবার কি জাতীয় সম্পদ রক্ষা করবা? আফগানিস্তান আজকে পৃথিবীর 3 নাম্বার দেশ অর্থনৈতিক দিক থেকে। কয় নাম্বার? এই 3 বছর আগে আমরা তাদেরকে ভিক্ষা দিয়েছি, এই আফগানকে। সেই আফগান এখন মোল্লারা ক্ষমতা নিয়েছে, তালেবান, জামাত ইসলামের আরেকটা ভার্সন এটা। ওদের নেতা আল্লামা মওদুদী, আমাদের দেশের টুন্ডা হুজুররা চিনল না ওনাকে, আজে বাজে কথা বলে, ঠিক না বেঠিক? স্বাধীনতার পর থেকে ইমামদের পক্ষে কোনো নেতা ছিল না, ঠিক না বা ঠিক? একটা রিক্সা চালক কত ইমামের চেয়ে বেশি কামায়, কত ইমামের বেতন, কত বেতন? তো অন্যরা কামায় রুজির পথ বের করে নেয়, টিউশনি করে, এই কাজ করে, ওই কাজ করে। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। মুশরিক কারা? আল্লাহ ছাড়া যারা অন্যের নামে সেজদা দেয় তারা কি? আরো জোরে বলেন। তাবিজ কবজ লাগায় এরা কি? আপনাদের এখানে আসেনি? হাত হাতায়া দেখেন, সৌদি আরবের পুলিশটা বুঝে, আমাদের দেশের হুজুরগুলি বুঝে না। মিডল ইস্টের যে কোনো দেশে আপনি যাবেন, এয়ারপোর্টে নামলে পুলিশেরা কি করবে? এরকম করে হাতায়। তা আমি যখন আব্বাকে নিয়ে 2002-এ গেলাম প্রথম সৌদি আরব, আমারেও হাতাইতেছে, আমিও পুলিশের হাতানো শুরু করছি। আব্বা বলে যে তুই হাতাস কেন? আমি বললাম হে হাতাইলেও কেন? হে তো পুলিশ। আমি বলছি, আমিও পুলিশ। তো পুলিশ বলছে আয়েশতা শুফ, কি চাও? আমি বলছি তুই কি চাস? আনা আশুফ তাবিজ, আমি তাবিজ চাই। আমি ওর পেটে হাত দিছি। কয় পেটে হাত দাও কেন? কইলাম বাংলাদেশে পেটেও তাবিজ বাঁধে। কোন নতুন জায়গা পাইলাম। কি মোহাব্বত তাবিজের। আর মিয়া কোরআন শরীফ পড়ে ফু দাও, কোরআন শরীফ পড়ে ফু দিয়ে 10 কোটি টাকা খাও, হালাল। আবু সাইদ খুদরি এক ফু দিয়ে 30টা ছাগল খাইছে। কয়টা? কয়টা? বুখারী বর্ণনা, 30টা ছাগল নিছে এক ফু দিয়া। এক এলাকায় গেছে, গিয়ে দেখে সাপে কামড় দিয়েছে, লোকটা মারা গেছে। এখন লোকেরা এসে বলছে হাল আনদাক ব্রাক, is there any person who can breathe us? কেউ আছো যে কোরআন দিয়ে রোকেয়া করবা অথবা স্পিরিচুয়াল কোন রোকেয়া করবা? তিনি বলেন I could do that, আমি পারবো। তিনি আঙ্গুল দেখে সূরা ফাতিহা পড়ছে, ওই লোক লাফ দিয়ে উঠছে।
এরপরে বলল আগে দুধ দে, দুধ খাই। সবাই মিলে দুধ খেলেন 40 জন সাহাবী। পরে বলছে 30টা ছাগল দে। ছাগল লওয়ার পরে সাহাবীরা কয় আমরা তোমার সাথে নাই, তুমি ছাগল হুজুর। কি হুজুর? ছাগল হুজুর। চলো নবীর কাছে যাই, চলো যাই নবীর কাছে। রাসূলের কাছে গেলেন, আল্লাহ জানিয়ে দিলেন। রাসূল মুস্কি হাসছেন, সাঈদ এদিকে আয়, তোরে কে বলেছে কোরআন শরীফ দিয়ে ফু দিলে ভালো হয়? তিনি বললেন যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে, আমি নিজের থেকেই করেছি। রাসূল বললেন আবু সাঈদ, ছাগল তুমিও খাও আমারেও। আর তাবিজের পয়সা তো অধিকাংশ দেয়ই না, দেয় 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 না। আপনি ফু দিবেন, ফুর আগে বলবেন, ফুতে যদি ভালো হয় পয়সালা হলে 1 লাখ চাইবেন। আর যদি গরিব হয় কইেন যে ভাই আমারে দুইটা লাউ কিনে দিয়ে যাচ্ছে, গরিব মানুষ নিবেন কি তার থেকে। আর যদি পয়সালা হয় ছাড়বেন না দাবি। আপনি দেখবেন আমাদের দেশে সবখান থেকে ঘুরে এসে ইমামদের কাছে পানি পড়ার জন্য যায়, ঠিক না বেঠিক? এই ইমাম পানি পড়া দিয়ে দেয়, কোরআন পড়ে সে কি হয়ে যায়? ভালো হয়ে যায়। ইমামরে কিছুই দেয় না, ইমামের সামনে দিয়ে ঘুরে। আমিও এরকম পাইছি বহু মক্কেল, বাচ্চা নাই, কোরআন শরীফ দিয়ে ফু দিলাম, আল্লাহ তাকে সন্তান দিল, আমার সামনে দিয়ে বাচ্চা নিয়ে ঘুরতেছে। আমি বললাম এই তুই না বাচ্চা ছাড়া ছিলি, কই যে চাচা পানি দিছিলেন না, আল্লাহ ইনশাআল্লাহ। তাহলে তো হাদিয়া কই? কয় হাদিয়া তো চান না, হাদিয়া দিয়ে যাবি, নইলে বদদোয়া দিয়া মাইরা ফেলাম পোলাপান। এত সহজ নাকি বেটা? আপনি হাদিয়া নিবেন? আমার ইমামদের কোনো বরকত নাই, এদের দিকে কেউ তাকায় না। স্বাধীনতার পর থেকে ইমামদের পক্ষে কোনো নেতা ছিল না, ঠিক না বা ঠিক? একটা রিক্সা চালক কত ইমামের চেয়ে বেশি কামায়, কত ইমামের বেতন, কত বেতন? তো অন্যরা কামায় রুজির পথ বের করে নেয়, টিউশনি করে, এই কাজ করে ওই কাজ করে। আর যারা একটু সুযোগ পায় তাবিজ দিয়ে পয়সা নেয়। দে পয়সা দিবি না কে? পয়সা দে। আপনাদের দোষ, এই রাষ্ট্রের সিস্টেমের দোষ, ঠিক না বা ঠিক? যারা মুশরিক তারা কি করে? মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা যাবে? আমি শপথ করছি, আমি শপথ করছি, এগুলো মুশরিক। শপথের মধ্যে কার নাম থাকতে হবে? আল্লাহর নাম। বিদ্যার কসম, বোর কসম, খাওয়ার কসম, এগুলো যারা বলবে তারা মুশরিক। তারা কি? মুশরিক। আবার আল্লাহ ছাড়া যে নিজেরা আইন বানায় তারা কি? আরো জোরে বলেন। আমার আল্লাহ শিক্ষানীতি দিচ্ছে, তুই বানালি কেন? তুই শিক্ষানীতি বানালি কেন? আমার আল্লাহ সেনাবাহিনী নীতি দিয়েছেন, তুই বেড়া বেড়ি একখানে করলি কেন? ঠিক না বা ঠিক?
মেয়েরা মেয়েদের জায়গায় থাকুক, অসুবিধা নাই, কিন্তু এখন পুরুষ আর সেনাবাহিনীর মধ্যে, পুলিশের মধ্যে বেড়া আর বেড়ি একসাথে ডিউটি করে কিনা? কথা কন না কেন? কে করবে এটা সুরাহা? যেই বাবারা দিয়েছো তুমি দায়ুসের কাতারে উঠবা কিয়ামতের ময়দানে, ওই মেয়ে পতিতা হিসেবে উঠবে কিয়ামতের ময়দানে। পুলিশ সাহেবদের মনোরঞ্জনের ব্যবস্থা হয়েছে, দেখেন না পত্র পত্রিকায় কি আসে এগুলো? কে কইছে তোরে এটা করার জন্য? প্রথম যখন মহিলা পুলিশ গঠন করা হয়, আল্লামা সাইদি রাহমাহুল্লাহ তিনি এয়ারপোর্টে দেখে যে মহিলা পুলিশ, কয় মা তুমি পুলিশ হইলা কেন? কয় জাতীয় সম্পত্তি রক্ষা করার জন্য। তিনি বললেন তোমাকে আল্লাহ যে সম্পদ দিছে এটা রক্ষার জন্য তো 10 জন পুলিশ লাগে, তুমি আবার কি জাতীয় সম্পদ রক্ষা করবা? আফগানিস্তান আজকে পৃথিবীর 3 নাম্বার দেশ অর্থনৈতিক দিক থেকে, কয় নাম্বার? এই 3 বছর আগে আমরা তাদেরকে ভিক্ষা দিয়েছি, এই আফগানকে। সেই আফগান এখন মোল্লারা ক্ষমতা নিয়েছে, তালেবান, জামাত ইসলামের আরেকটা ভার্সন এটা। ওদের নেতা আল্লামা মওদুদী, আমাদের দেশের টুন্ডা হুজুররা চিনল না ওনাকে, আজে বাজে কথা বলে, ঠিক না বেঠিক? বিশ্ববিখ্যাত সিরাত গ্রন্থ যেটা রাহিকুল মাখতুম, এটার অধিকাংশ রেফারেন্স হলো সিরাতে সরোয়ার আলম থেকে। ওটার লেখককে আল্লামা মওদুদী।